আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত শিক্ষার্থী, সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার আরও একটি নতুন ভিডিও। এই ভিডিওটি তাদের জন্য যারা হিন্দি ভাষা শিখতে চান অথবা হিন্দি ভাষা শিখতে আগ্রহী। কেননা কাজের ক্ষেত্রে হিন্দি ভাষা শিক্ষা খুবই গুরুত্বপূর্ণ, তাই খুব সহজে এবং দ্রুত হিন্দি ভাষা শিখতে এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। চ্যানেলে নতুন হয়ে থাকলে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিন, যাতে পরবর্তী ভিডিওটি সবার আগে পৌঁছে যায় আপনার কাছে।
ইয়ে আচ্ছা সে কারো অর্থ এটা ভালো করে করো। ইয়ে অর্থ এটা, আচ্ছা সে অর্থ ভালো করে, কারো অর্থ করো। ইয়ে আচ্ছা সে কারো অর্থ এটা ভালো করে করো। মে ইয়ে জানতা হু অর্থ আমি এটা জানি। মে অর্থ আমি, ইয়ে অর্থ এটা, জানতা হু অর্থ জানি। মে ইয়ে জানতা হু অর্থ আমি এটা জানি। মেরে কো উদার জানাহি পারা অর্থ আমাকে ওখানে যেতেই হয়েছে। মেরে কো অর্থ আমাকে, ওদার অর্থ ওখানে, জানাহি অর্থ যেতেই, পারা অর্থ হয়েছে। মেরে কো ওদার জানাহি পারা অর্থ আমাকে ওখানে যেতেই হয়েছে। ইয়ে মেরা চুপাও মাত অর্থ এটা আমার লুকাবে না। ইয়ে অর্থ এটা, মেরা অর্থ আমার, চুপাও মাত অর্থ লুকাবে না। ইয়ে মেরা চুপাও মাত অর্থ এটা আমার লুকাবে না। মুঝে জানে দো বহুত কাম হে অর্থ আমাকে যেতে দাও, অনেক কাজ আছে। মুঝে অর্থ আমাকে, জানে দো অর্থ যেতে দাও, বহুত অর্থ অনেক, কাম অর্থ কাজ, হে অর্থ আছে। মুঝে জানে দো বহুত কাম হে অর্থ আমাকে যেতে দাও, অনেক কাজ আছে। উসে আনে দো মেরা পাস অর্থ তাকে আসতে দাও আমার কাছে। উসে অর্থ তাকে, আনে দো অর্থ আসতে দাও, মেরা অর্থ আমার, পাস অর্থ কাছে। উসে আনে দো মেরা পাস অর্থ তাকে আসতে দাও আমার কাছে। ইয়ে ভুল যাও ইয়ে তুমহারা নেহি অর্থ এটা ভুলে যাও, এটা তোমার না। ইয়ে অর্থ এটা, ভুল অর্থ ভুলে, যাও অর্থ যাও, তুমহারা অর্থ তোমার, নেহি অর্থ না। ইয়ে ভুল যাও, ইয়ে তুমহারা নেহি অর্থ এটা ভুলে যাও, এটা তোমার না। মে ইহা হু কোই শাক হে অর্থ আমি এখানে কোনো সন্দেহ আছে। মে অর্থ আমি, ইহা হু অর্থ এখানে, কই অর্থ কোনো, শাক অর্থ সন্দেহ, হে অর্থ আছে। মে ইহা হু কই শাক হে অর্থ আমি এখানে কোনো সন্দেহ আছে। ইনমে সে কই নেহি অর্থ এদের মধ্যে কেউ না। ইনমে সে অর্থ এদের মধ্যে, কই অর্থ কেউ, নেহি অর্থ না। ইনমে সে কই নেহি অর্থ এদের মধ্যে কেউ না। মুঝে তুমহারা জারুরাত হে অর্থ তোমাকে আমার দরকার। মুঝে অর্থ আমার, তুমহারা অর্থ তোমাকে, জারুরাত হে অর্থ দরকার। মুঝে তুমহারা জারুরাত হে অর্থ তোমাকে আমার দরকার।
Audio Jungle.